বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকে জানিয়ে দেব রড এবং সিমেন্টের প্রকৃত আপডেট বাজার দর।
আমার এই চ্যানেলের ভিডিও যারা দেখে তারা কিন্তু জানে আমি প্রচুর পরিমাণে ইটের ভিডিও দিয়ে থাকি এবং যারা কম দামে ইট কিনতে আগ্রহী তারা কিন্তু বাংলাদেশের যে কোনো স্থান থেকে ইট কেনার জন্য যোগাযোগ করতে পারেন, যোগাযোগের নাম্বার দেওয়া আছে।
বর্তমানে ভাটায় কিন্তু অনেক কম দামে ইট পাওয়া যাচ্ছে। যারা বেশি পরিমাণে ইট নেবেন তাদের জন্য কিন্তু ছাড়ও রয়েছে। বন্ধুরা লক্ষ লক্ষ ইটের মজুত আছে, আপনারা যে পরিমাণ ইট চান সেই পরিমাণ ইটই কিন্তু আপনাদেরকে দেওয়া যাবে। তো এখন আর বেশি কথা নয়, এখনই জানিয়ে দেব সিমেন্টের আপডেট বাজার দর, তারপরেই কিন্তু জানিয়ে দেব রডের প্রকৃত আপডেট বাজার দর। প্রথমেই জানিয়ে দিচ্ছি স্ক্যান সিমেন্ট। স্ক্যান সিমেন্টের বর্তমান বাজার মূল্য কিন্তু 550 টাকা, স্থান ভেদে 540 টাকা থেকে শুরু করে 570 টাকাও বিক্রি হয়ে থাকে। তারপরেই রয়েছে সুপার কিট সিমেন্ট। সুপার কিটের বর্তমান বাজার মূল্য এখন কিন্তু 550 টাকা, স্থান ভেদে 20 থেকে 30 টাকা কম কিংবা বেশি হয়ে থাকে। তারপরে রয়েছে ক্রাউন সিমেন্ট। ক্রাউন সিমেন্টের বর্তমান বাজার মূল্য কিন্তু 535 টাকা। শাহ সিমেন্টের বর্তমান বাজার মূল্য 540 টাকা। আমান সিমেন্টের বর্তমান বাজার মূল্য 525 টাকা। রুবি সিমেন্টের বর্তমান বাজার মূল্য 520 টাকা। সেভেন রিং সিমেন্টের বর্তমান বাজার মূল্য 520 টাকা। ফাইভ রিং সিমেন্টের বর্তমান বাজার মূল্য 525 টাকা। স্থান ভেদে এইসব সিমেন্টগুলো কিন্তু 10 থেকে 20 টাকা কম কিংবা বেশি হয়ে থাকে। তারপরে রয়েছে প্রিমিয়ার সিমেন্ট। প্রিমিয়ার সিমেন্ট কিন্তু ঢালাইয়ের জন্য সেরা। এই সিমেন্টের বর্তমান বাজার মূল্য মাত্র 530 টাকা। তারপরে রয়েছে আকিজ সিমেন্ট, বর্তমান বাজার মূল্য 535 টাকা। ঢালাই সিমেন্টের বর্তমান বাজার মূল্য 540 টাকা। বসুন্ধরা সিমেন্টের বর্তমান বাজার মূল্য 560 টাকা। ডিলাক্স সিমেন্টের বর্তমান বাজার মূল্য 520 টাকা। মীর সিমেন্টের বর্তমান বাজার মূল্য 535 টাকা। সুপ্রিম সিমেন্টের বর্তমান বাজার মূল্য 530 টাকা। এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে কিন্তু আরও বিভিন্ন ধরনের সিমেন্ট কোম্পানির সিমেন্ট রয়েছে। এইসব সিমেন্টগুলো কিন্তু 510 টাকা থেকে শুরু করে 580 টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। তো বন্ধুরা এতক্ষণ শুনছিলেন সিমেন্টের দাম, এখনই জানিয়ে দেব কিন্তু রডের প্রকৃত আপডেট বাজার দর। রডের দাম জানাবার আগে একটি কথা না বললেই নয়, অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া কত মনে এক টন। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই 25 মনে এক টন এবং 1000 কেজিতেও কিন্তু এক টন। বন্ধুরা এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি রডের প্রকৃত আপডেট বাজার দর। প্রথমেই রয়েছে বিএসআরএম রড। বিএসআরএম রডের কিন্তু প্রকৃত বাজার দর এখন 90,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র 90 টাকা। স্থান ভেদে কিন্তু 500 থেকে 1000 টাকা কম কিংবা বেশি হয়ে থাকে, এটা পরিবহন খরচের কারণে। বন্ধুরা এই বিএসআরএম রড কিন্তু বাংলাদেশে এখন সবচাইতে ভালো মানের রড। এই রডটি কিন্তু 1952 সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। তারপরেই রয়েছে একেএস রড। একেএস রডও কিন্তু খুবই ভালো মানের রড। এই একেএস রড কিন্তু আবুল খায়ের কোম্পানি বাংলাদেশের সবচাইতে বেশি বিক্রি হয়ে থাকে। আপনারাও জানেন যে আসলে একেএস রড কিন্তু খুবই ভালো মানের রড। বর্তমানে একেএস রডের দাম কিন্তু 88,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র 88 টাকা। তারপরেই রয়েছে কেএসআরএম স্টিল। কেএসআরএম স্টিল কিন্তু খুবই ভালো মানের রড। এই রডের বর্তমান বাজার মূল্য এখন 87,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র 87 টাকা। তারপরেই রয়েছে সোমা স্টিল। সোমা স্টিলের বর্তমান বাজার মূল্য কিন্তু 84,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র 84 টাকা। তারপরে রয়েছে বাইজিদ স্টিল, প্রতি টনের মূল্য কিন্তু এখন 84,000 টাকা, প্রতি কেজি মাত্র 84 টাকা। স্থানভেদে কিন্তু 1 থেকে 1,500 টাকাও কম কিংবা বেশি হয়ে থাকে, এটা পরিবহন খরচের কারণে। বাংলাদেশের ব্যবসায়িক নিয়মই হলো এটাই, যোগাযোগের ব্যবস্থা খুবই খারাপ হওয়ার কারণে কিন্তু একই পণ্যের দাম এক এক জেলায় এক এক রকম হয়ে থাকে। তো বন্ধুরা তারপরেই জানিয়ে দিচ্ছি ঢাকা স্টিল বর্তমানে কিন্তু 83,000 টাকা প্রতি টন। তো কথা হলো বাংলাদেশে কিন্তু এই সকল রড ছাড়াও আরও বিভিন্ন ধরনের রড কোম্পানি রয়েছে যার দাম কিন্তু 80,000 টাকা থেকে শুরু করে 90,000 টাকার মধ্যে এবং প্রতি কেজি 80 টাকা থেকে শুরু করে 90 টাকা। বন্ধুরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে আসলে রডের দাম কি আবারও বাড়ার সম্ভাবনা আছে না কমার সম্ভাবনা আছে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, বাংলাদেশে কিন্তু এখন নির্বাচিত সরকার নাই। বাংলাদেশের নির্বাচিত সরকার না থাকার কারণে কিন্তু এই সরকার প্রকল্পের কাজ কিন্তু হাতে নিচ্ছে না। যখনই কিন্তু নির্বাচিত সরকার আসবে তারা কিন্তু নতুন নতুন প্রকল্পের কাজ হাতে নেবে, আর তখনই কিন্তু রডের দাম বেড়ে যাবে, কারণ রডের চাহিদা বাড়লেই কিন্তু রডের দাম বেড়ে যায়। তাই যারা আপনারা আপনাদের পাকা ঘর নির্মাণ করতে চাচ্ছেন এখন কিন্তু সুবর্ণ সুযোগ এবং সুবর্ণ সময়। এখনই আপনারা আপনাদের পাকা ঘর নির্মাণ করলে অনেক টাকা সেভ হবে, কারণ রডের দাম, ইটের দাম, বালি এবং সিমেন্টের দাম সব কিছুর দামই কিন্তু এখন অনেকটাই কম আছে। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবং আপনাদের এলাকায় কোন কোম্পানির রড কত দামে বিক্রি হচ্ছে তা কিন্তু কমেন্টেই জানিয়ে দিবেন এবং সিমেন্টের দাম কত যায় কমেন্টে জানিয়ে দিতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।